আসসালামু আলাইকুম বিয়ার্স আপনারা দেখতে পাচ্তেছেন যে অরিজিনিয়াল জিপসাম বোর্ডের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চমৎকারভাবে কাজ চলতেছে এখানে সবেমাত্র পুটিং এবং ঘষার ঘষাগনের কাজ চলতেছে সিলার প্যামারে পরবর্তীতে সম্পূর্ণ কালার কম্বিনেশন করা হবে আর এটা হচ্ছে হল রুম এই সম্পূর্ণ কাজটা জিপসাম বোর্ডের মাধ্যমেই কাজ করা হয়েছে বিশ থেকে তিরিশ বছরের কিচ্ছু হবে না বিয়ার্স আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি চাইলে আপনারা করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিবেন আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করে আর পাশে দেখতেছেন এটা একটা গেট হবে এখানে অবশ্য কালকে আর এই পাশে দেখতেছেন একটা ডাইনিং রুম ডাইনিং রুমের নিচে এটা হচ্ছে টিভি রুম এই টিভি এখানে লাগানো হয়েছে টিভি ফ্রেমটাকে খুব চমৎকারভাবে হোয়াইট করা হচ্ছে হোয়াইটের পরবর্তীতে কালার করা হবে জিনিস আপনাদেরকে যে বাংলাদেশে এটা হচ্ছে স্টিল এবং অ্যাঙ্গেলের মাধ্যমে লাগানো হয় আর একটা হচ্ছে পাউডারের মাধ্যমে থাইল্যান্ডের পাউডারের মাধ্যমে কাজ করা হয় আমরা দোনোটাই করি ইনশাল্লাহ চাইলে আপনারা করতে পারবেন আমাদেরকে নক করবেন সে পর্যন্ত ভালো থাকবেন ভিওর্স ভিডিও দেখতে থাকুন পরবর্তীতে সম্পূর্ণ ভিডিওটা এই বিল্ডিং এই ফ্ল্যাটের সম্পূর্ণ কালার কম্বিনেশন করার পরে আপনাদেরকে জানিয়ে দেব পরবর্তী আপডেট ভিডিওগুলো আমরা জানিয়ে দেব ভালো থাকবেন আসসালামু আলাইকুম রাহমতুল্লা છોડ દે